Good morning, কেমন আছেন সবাই? suvokaberi নতুন একটি vlog আপনাদের স্বাগত জানাই। আর আজ মুর্শিদাবাদে আমাদের দ্বিতীয় দিন। এখন বাজে ওই সকাল সাড়ে সাতটার মতো। এই মাত্রই আমরা ঘুম থেকে উঠলাম। আজ সকালটা একদম অন্যরকম ভাবেই শুরু হলো। আমাদের রুমের এই জানালাটা খুলতেই দর্শন পেলাম আমাদের হনুমানজিকে। আর দূরে ওই যে দেখা যাচ্ছে হাজারদুয়ারি প্যালেস, কুয়াশায় ঢাকা। আর এদিকে আমার ভাইও চলে এসেছে আমাদেরকে বলতে যে তাড়াতাড়ি রেডি হতে, কারণ একটু পরেই আমরা আবার ঘুরতে বেরোবো। আর ও এসে খেলতেই ব্যস্ত, আমাদেরকে রেডি হওয়ার কথা বলতেই ভুলে গেছে। যাই হোক, তারপরে আমি বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর আজকের আমরা যে ড্রেসটা পরবো সেটাকেও বের করে রেখে দিয়েছি।
সকাল সকাল ঠান্ডা জলে স্নান করলে।
Yes, একদম ফ্রেশ, I am refresh.
আমাকে তাহলে একটু গরম জল এনে দাও।
নিশ্চয়ই।
তোমার ওই ড্রেস ওখানে বার করে গেছো, ওগুলো পরে নাও।
আহ
তুমি তাহলে ড্রেসটা পরে আমাকে জলটা এনে দিও।
আহ হ্যাঁ।
হুম।
শুভ তো একদম স্নান করে রেডি হয়ে গেছে। এবারে আমিও ঝটপট স্নান করে রেডি হয়ে নিই। এখন বাজে ওই সকাল সাড়ে নটার মতো। আমরা চলে এসেছি ভাগীরথী নদীর তীরে। আজকে আমরা এই ভাগীরথী নদী পার হয়ে নদীর ওপারে যাব। আর এখানে নদী পার হওয়ার জন্য রয়েছে বিশাল বড় আকারের একটা নৌকা। আর এই নৌকাতে সাইকেল, বাইক, টোটো, মানুষ সব একসাথেই পার হয়। তাই আমাদের টোটোটাও নৌকার ওপরে উঠে পড়লো। আমাদের সাথে সাথে টোটো গাড়িরও ভাড়া কাটা হয়েছে। আমাদের যাওয়া আসা একসাথেই টিকিট কেটে নেওয়া হয়েছে। আর ভাগীরথী নদীটা খুব একটা চওড়াও নয়, তাই আমাদের বেশিক্ষণ লাগবে না নদীর ওপারে পৌঁছতে। আর এত বড় নৌকা করে ভাগীরথী নদীটা পার হতে আমার তো বেশ মজাই লাগছিল। আর দূরের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপরে আমরা নদীর ভিউ দেখতে দেখতে নদীর এপারে চলে এসেছিলাম। তো চলুন এবারে আমাদের টোটো গাড়ির দাদা আমাদেরকে কোথায় নিয়ে যায়, আমাদের সাথে আপনারাও চলুন। যেতে যেতে দেখলাম এদিকে না প্রচুর আম বাগান রয়েছে। আর টোটো দাদাকে জিজ্ঞাসা করতে উনি বললেন যে এখানকার আর আম নাকি সুগন্ধ আর স্বাদে বিখ্যাত। আর তাছাড়া রয়েছে সর্ষে ফুলের বাগান, কলা গাছের বাগান, তারপর আলুও চাষ হচ্ছে। যাই হোক, আমরা চলে এসেছি খোসবাগ নবাব সিরাজউদ্দৌলার সমাধি দেখার জন্য। শুধু সিরাজউদ্দৌলা নয়, সাথে আরো অনেক সমাধিই রয়েছে। চলুন ভেতরে যাই। আর এখানেও আমরা একটা গাইড নিয়েছি যাতে এই জায়গাটা পুরোটাই আমরা ভালো করে বুঝতে পারি।
সিরাজদৌল্লাটাই তো মেন, ওটা তো মনে থাকবে। বেকার ছেলে আমরা, সারা বছর এখানে টুরিস্ট আসে না। হ্যাঁ, এই তো মানে সিজন শেষ, হ্যাঁ দুটো মাস লোক হয়, ডিসেম্বর, হ্যাঁ আর আপনার জানুয়ারি। হ্যাঁ, এই জায়গাটির নাম খোসবাগ। সিরাজদৌল্লার দাদু আলীবর্দী খাঁ সতেরোশো চল্লিশ সালে বাংলার নবাব হওয়ার পরে মানে খোসবাগ বাগানবাড়ি হিসেবে তৈরি করেছিল। প্রথমত কবরস্থান ছিল না, বাগানবাড়িতে দেশ বিদেশের গোলাপ ফুলের চাষ করত।
এই জায়গাটি সুন্দর গন্ধে পরিপূর্ণ থাকতো।
হুম।
সে সময় নাম ছিল খুশবুবাগ, পরে খোসবাগ নাম দেওয়া হয়েছে। মোট কবর আছে চৌত্রিশ জনার, তার মধ্যে বত্রিশ জনকে খুন করা হয়েছে। খুন করেছে মীরজাফর, তার ছেলে মিরন।
তুমি সামনে
হুম।
দুজনের মৃত্যু স্বাভাবিক। একজন আলীবর্দী, সিরাজের দাদু, উনি অসুস্থ হয়ে মারা গেছে আশি বছর বয়সে। আরেকজন নবাব সিরাজের বউ লুৎফুন্নেসা বেগম, লুৎফুন্নেসা বেগম পাগল হয়ে মারা গেছে।
হুম।
বংশের সবকে মেরে দেওয়ার পরে উনি পাগল হয়ে মারা গেছে। এবার আমরা কবরগুলো দেখতে দেখতে যাবো। আসুন, দেখেন এখান থেকে দেখতে পারবেন, এখানে ওঠা যাবে না, এগুলো সারাই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এর ভেতরে তিনটে কবর আছে, এরা মহিলা বলে ঘেরা। হ্যাঁ, প্রথমে দেখুন যার কবর, ইনি আলীবর্দীর বউ, সিরাজের দিদা, এনার নাম সারফুন্নেসা বেগম, বড় ইনি বেগমদের মধ্যে, এই জন্য এনাকে গেটের সামনে কবর দিয়েছে প্রথমে।
গুরুজন।
আচ্ছা দেখুন, এই তারপরে দুটো কবর আছে, কিন্তু মাঝখানে যার কবর ওটা ঘসেটি বেগমের কবর, মানে সিরাজের মাসির কবর, যে ষড়যন্ত্র করেছিল সিরাজদৌল্লার বিরুদ্ধে।
হুম। আচ্ছা।
ওই পাশের কবর ওটা আমিনা বেগমের কবর। আমিনা বেগম হচ্ছে নবাব সিরাজদৌল্লার মা, নবাব
ওই কোনটা গিয়ে দেখ।
আমিনা বেগম।
আমিনা বেগম। আসুন,
আর ওই
তা উপরে ওঠা যাবে না না?
না।
মিডিলে যেটা, ওটা কি বললেন? ওটা ওই ঘসেটা বেগম,
ঘসেটি বেগম, হ্যাঁ, সিরাজের মাসি, মানে ষড়যন্ত্রের পেছনে।
যে ও ষড়যন্ত্রের পেছনে।
হ্যাঁ,
আলাদা ইট দিয়ে
হুম।
হ্যাঁ, ওটা আমরা লাফিয়ে উঠে যাবো, কোনো সমস্যা নেই, বাঁদরের মতো লাফাতে পারবো।
ষড়যন্ত্রের মূলই হচ্ছে আপনার এই ঘসেটি বেগম। মানে রাজাদের, নবাবদের যারা বউ, হ্যাঁ বেগম, হ্যাঁ, তারা পর্দানসীন থাকে, মানে ইসলাম ধর্মের বউরা, বেগমরা দেখবেন যে বোরখা পরে থাকে।
বেগমদের, হ্যাঁ, বেগমরা একটু, হ্যাঁ। হ্যাঁ,
বোরখা বলতে আপনার পর্দানসীন যেটাকে বলে, হ্যাঁ, ওই জন্যই ঘেরা।
ওই জন্য ঘেরা আছে।
আচ্ছা, এখানে আছে সতেরো জনের কবর, ছোট বড় মিলে। এরা আত্মীয় সিরাজের। পলাশির যুদ্ধের পরে সিরাজকে মীরজাফর নেমোফারাম দেউড়িতে বন্দি রেখেছিল নদীর ওই পারে।
হুম হুম হুম।
তো বন্দির খবর পেয়ে সতেরো জন আত্মীয় সিরাজকে দেখা করতে এসেছিল বিভিন্ন জায়গা থেকে, ঢাকা, বিহার, উড়িষ্যা থেকে মীরজাফরের বাড়ি জাফরাগঞ্জ প্যালেসে। মীরজাফরের বড় ছেলের নাম মিরন।
হুম।
মিরন দেখলো এরা জীবিত অবস্থায় দেশে ফিরে গেলে পরে সিরাজের সিংহাসনের দাবি করবে, হ্যাঁ, তা না হলে বিদ্রোহ করবে। তো এদের জন্য দামি দামি খাবার জোগাড় করে খাবারে বিষ মিশিয়ে, বিষ মেশানো খাবার খাইয়ে সতেরো জনকে একসাথে খুন করেছে মিরন, মীরজাফরের ছেলে। এই দেখেন এখানে সতেরো জনের কবর, ছোট যেটা কবর বাচ্চার কবর।
হুম, মীরজাফর প্রচুর অত্যাচার।
আচ্ছা, উঁচু যাদের কবর, এটা মৌলভী সাহেব ছিল সতেরো জনের মধ্যে, যার জন্য এনাদেরকে সম্মান জানিয়েছে, উঁচু করে কবর দিয়েছে। আচ্ছা, কবরে গায়ে লেখা আছে দেখবেন, এগুলো ওনারা দোয়া বলে, প্রার্থনা লেখা আছে যাতে এদের আত্মার শান্তি হয়।
হুম।
কিন্তু এই কবরগুলো মীরজাফর ইংরেজ এরা দিয়েছে, ওরাই মেরেছে, ওরাই কবর দিয়েছে। কেবল সিরাজদৌল্লাহ দাদু আলীবর্দী খাঁ, আলীবর্দীর কবর সিরাজদৌল্লাহ দিয়েছে নিজে। হ্যাঁ, সেটা ভেতরে পরে দেখবো। আর ওটাই খোসবাগের প্রথম কবর আলীবর্দী খাঁ, যেহেতু আলীবর্দী খাঁ এটা বাগান বাড়ি ছিল। হ্যাঁ, আর আলীবর্দীর ইচ্ছা ছিল যে আমার মৃত্যুর পরে আমার কবরটা যেন বাগান বাড়িতেই করা হয়।
করা হয়, আচ্ছা।
হ্যাঁ, এবার আলীবর্দী মীরজাফর ইংরেজি দেখলো যে আলীবর্দীর কবর যখন খোসবাগে, তাহলে এদের যারা বিশ্বস্ত লোক, যারা বংশধর, এদেরকে এখানেই কবর দেওয়া হোক।
হুম।
এইভাবে এখানে কবরগুলো হয়েছে, বুঝতে পেরেছেন?
মানে ওইটা হলো তোমার ওই মীরজাফরের কবরস্থান, সেটা ওদের বংশধররা সেখানে হয়, আর এনাদের এইখানে, এখানে।
হ্যাঁ, এনাদের এই আসুন, ওই যে উঁচু করে যেটা ঘেরা আছে, ওই ঘেরার ভেতরে কবর আছে একটা। তো ওনার নাম দানেশ ফকির, মানে মাঝি, যে সিরাজকে ধরিয়ে দিয়েছিল বা চিনিয়ে দিয়েছিল তার কবর। সিরাজ বিহারে পালিয়ে যাচ্ছিল পলাশির যুদ্ধে হেরে গিয়ে ছদ্মবেশ ধারণ করে। পায়ের যে নাগরা জুতো, নবাবী জুতো, ওই জুতো সিরাজ পাল্টায়নি।
জুতোটা ধরে চিনতে পেরেছি।
হ্যাঁ, সে সময় হ্যাঁ সে সময় ক্লাইভ, মীরজাফর এরা পুরস্কার ঘোষণা করেছিল যে সিরাজকে ধরিয়ে দিবে পুরস্কার দেওয়া হবে।
ওটা পাল্টাতে ভুলে গেছিল হয়তো।
মাঝি এ খবর জানত। আর ইনি সিরাজদৌল্লার জুতো দেখে সিরাজকে চিনতে পেরে পুরস্কারের লোভে মীরজাফরের হাতে ধরিয়ে দিয়েছিল।
হ্যালো,
পরের দিন এরা তিনজন পরিবারের, উনি মাঝি, মাঝখানে ওনার বউ, আর এটা ওনার বাচ্চার কবর। এরা পরের দিন মীরজাফরের বাড়ি গিয়েছিল জাফরাগঞ্জ প্যালেসে পুরস্কার আনতে। বিচার সবাই অনেকে ছিল, ধরুন ক্লাইভ, মীরজাফর, মিরন। তো এগুলো হচ্ছে ইংরেজদের চাল। হ্যাঁ, তো ক্লাইভই বলেছিল, হ্যাঁ ক্লাইভই বলেছিল যে মীরজাফর আজকে দানেশ ফকির পুরস্কারের লোভে নিজের দেশে নবাবকে ধরিয়ে দিল, আমাদের শত্রুরা এর থেকে বেশি পুরস্কারের লোভ দেখালে তাহলে পরে তো আমাদেরকেও ধরিয়ে দিবে।
তাই না?
একে পুরস্কার করলো না, বেইমান ঘোষণা করে তিনজনকে গুলি করে মেরে দিল। হ্যাঁ, দিয়ে এখানে নিয়ে এসে কবর দিয়েছে। এখানে কবর হয়েছে এই জন্যই যে মীরজাফর সে সময় ক্ষমতা ছিল, উনি যেটা করেছে হ্যাঁ সেটাই।
ওনার যে জুতো, ওই জুতো একমাত্র উনিই ব্যবহার করতো, ওরকম জুতো আর কেউ ব্যবহার করতো না, যার জন্য ওই ছাপটা ও চিনে ফেলেছে।
মুর্শিদাবাদে মুর্শিদাবাদে মুর্শিদ কুলি খাঁ থেকে ওয়ারেস আলী পর্যন্ত মুর্শিদাবাদে নবাব হয়েছিল আঠারো জন।
চুইংগামটা কতগুলো হয়ে আছে।
তো সেই নাগরা জুতো নবাব সিরাজদৌল্লাহ ছাড়া হ্যাঁ অন্য কোনো নবাব ব্যবহার করে।
ও ছাড়া কেউ ব্যবহার করতো না, এবং ওই জুতোর ছাপ ওরাই জানতো।
মাঝি তো এটা ছাড়বে।
তিনজনের খবর রয়েছে, এরা তিনজন ছিল বডিগার্ড, বডিগার্ডদের কবর। এইরকম মাঝখানে যার কবর এনার নাম গোলাম হোসেন, ইনি ছিলেন সিরাজের বডিগার্ড, মানে খুব বিশ্বস্ত বডিগার্ড ছিল গোলাম হোসেন।
তার বাড়ি
ওই পাশে ওটা আব্দুল হোসেনের কবর, এটা সাবদুল হোসেনের কবর। এরা ভাই ছিল দুইজন, এরা দুই ভাই ছিল সিরাজের বেগম যিনি লুৎফুন্নেসা, লুৎফুন্নেসার এরা বডিগার্ড দুই ভাই।
হ্যাঁ বাবু,
এরা বিশ্বস্ত লোক ছিল, এই জন্যই মীরজাফর এদেরকে খুন করেছে। মানে সিরাজের যারাই ধরুন বিশ্বস্ত লোক ছিল তাদের কাউকেই রাখেনি, হ্যাঁ বাঁচিয়ে রাখেনি। এই দেখুন এটা ফলক দেওয়া রয়েছে, হ্যাঁ আরবিতে লেখা, এটাই হচ্ছে নবাব সিরাজের কবর,
পা দিবি না কিছু।
এইটা এইটা
সিরাজদৌল্লাহ। এইটা হ্যাঁ, তো সিরাজদৌল্লাহকে টুকরো টুকরো করেছিল কেটে, হ্যাঁ খুন করার পরে দিয়ে সারা শহর ঘুরিয়েছিল হাতির পিঠে করে। হ্যাঁ, এগুলো এগুলো আপনার মীরজাফর, ইংরেজ, হ্যাঁ মিরন, এরা সারা শহর ঘুরিয়ে ঘোরানোর পরে ওই টুকরোগুলোকে সেলাই করে এখানে নিয়ে এসে ওরাই কবর দিয়েছে।
কে করেছিল ওটা? কেটে কে কেটেছিল? ও, এটা
পাশে পালিত ভাইয়ের কবর, মির্জা মেহেদি সিরাজের পালিত।
এনাকেও হত্যা করেছে। হ্যাঁ, মিরন মীরজাফরের ছেলে। দেখুন সিরাজদৌল্লাহ সোজা নিচে পায়ের নিচে, এটা লুৎফুন্নেসা বেগমের কবর, সিরাজদৌল্লাহর বউ।
হুম।
ইনি পাগল হয়ে মারা গেছে বংশের সবকে মেরে দেওয়ার পরে। পাশে ওটা আলেয়ার কবর। আলেয়া ছিল বাইচি, নাচ গান করতো সিরাজের কাছে, ইংরেজের কাছে, আর গুপ্ত খবরাখবর এনে সিরাজকে দিত। আলেয়া খুব বিশ্বস্ত ছিল, এই জন্যই ইনাকেও হত্যা করেছে। হ্যাঁ, আসে। মাঝখানে যেটি বড় খবর, ইনি হচ্ছেন আলীবর্দী খান। এটা আলীবর্দী খান, সিরাজের বাবা, মায়ের বাবা।
মানে সিরাজ বাবা দাদু
আর এটাই খোসবাগের প্রথম কবর, সিরাজ নিজে হাতে দিয়েছে কবরটি। হ্যাঁ, আর সিরাজদৌল্লাহ তো বেশি দিন রাজত্ব,
পা দিতে নেই যেতে
সিরাজদৌল্লাহ বেশি রাজত্ব করেনি তো, এক বছর রাজত্ব করেছে, এক বছর তা পূর্ণ হয়নি, এগারো মাস, সতেরোশো ছাপান্ন থেকে সাতান্ন, এর মধ্যে ওনাকে ষড়যন্ত্র করে হ্যাঁ সরিয়ে দিয়েছে।
সরিয়ে গেছে।
এই দেখুন, এটা তার কবর।
বাবু এদিকে
সিরাজের সিরাজের মেয়ে ছিল একটা বাচ্চা, এই দেখুন লুৎফার মেয়ে, পাঁচ বছরের, উম্মা জোহরা, একেও মেরে দিয়েছে।
নির্মম একদম।
হ্যাঁ, এই ভাগীরথী নদীর জলে চুবিয়ে মেরেছে লুৎফার সামনে, এই জন্যই তো লুৎফা পাগল হয়ে গেছে। এটা তার কবর। একটি মেয়ে ছিল সিরাজের, মেয়েটার কবর, হ্যাঁ, উম্মাত জোহরা।
এটা ওই মেয়েটার কবর? আচ্ছা, উম্মাদ জহুরা।
নো নো
এটা
কথা শোনে না, কথাটা বাদ সবসময়।
শুনবেন, আলীবর্দী খান তিন মেয়ে ছিল, একজন ঘসেটি বেগম, আমিনা বেগম, আর একজন ছিল মমিনা বেগম।
হ্যাঁ বলুন।
ঘসেটি বেগম, আমিনা বেগমের খবর দেখলাম।
পায়ে
মমিনার খবর মুর্শিদাবাদে নেই, ওনার খবর আছে বিহারে, মুঙ্গেরে। কারণ আলীবর্দী খান ওনার বিয়ে বিহারে দিয়েছিল, তো উনি বিহারে মারা গিয়েছে, এই জন্য ওনার খবর বিহারে। তো ইনি হচ্ছেন মমিনার ছেলে, হুম, এনার নাম শওকত জং বাহাদুর, বিহার পূর্ণিয়ার শাসনকর্তা ছিল। পায়ের নিচে এনারই বউ, ওনার নাম মতি বেগম। আসে এনাদের সামনে একটি মসজিদ, না দিল্লিতে যে জামা মসজিদ আছে, জামা মসজিদের অনুকরণে সিরাজের দাদু আলীবর্দী খান এই মসজিদটি তৈরি করিয়েছে নমাজ পাঠ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর মসজিদের সামনে একটা চৌবাচ্চা, সে জল থাকতো অজু করার জন্য।
উঁচু করার জন্য।
হ্যাঁ, আর গেটগুলো দেখবেন এক লাইনে, দেখুন পিছনে ঘুরে দেখুন, এখান থেকে বাইরে পর্যন্ত দেখা যাবে।
হুম হুম।
মানে এরা নবাব ছিল, এদের শত্রু ভয় থাকতো সবসময়। তো আলীবর্দী বাগান বাড়িতে আসলে সৈন্যরা পাহারায় থাকতো, কে আসছে এখান থেকে দেখা যাবে, এর জন্যই সোজা এইভাবে করা।
আচ্ছা, মীরজাফর তো ওনারই সেনাপতি ছিল, সিরাজউদ্দৌলা।
মীরজাফর তো ধ্বংস করলো সব জিনিস।
হ্যাঁ, সবই তো ধ্বংস করলো উনি।
আবার আবার মীরজাফর আলীবর্দী খাঁর ভগ্নিপতি ছিল, আবার প্রধান সেনাপতিও ছিল।
হ্যাঁ,
মেন কথা ইংরেজদের এ মানে এতে এই বাংলাদেশেই তো ওই শুরু হলো।
হ্যাঁ, ইংরেজদের হ্যাঁ ইয়েতে পড়ে,
ইংরেজরা ওকে পিন খাওয়ালো।
কিন্তু মির্জা হ্যাঁ মীরজাফর পরে বুঝতে পেরেছিল, হ্যাঁ যে এগুলো
মীরজাফরকে, মীরজাফরের কবর কোথায়?
কিন্তু ওই যে ওই তো সেই কালকে দেখলাম, ওই তো ওখানেই তো।
ওই ওই এগারোশো কবর ওইখানে
ও সেইখানটায়
হ্যাঁ
হ্যাঁ, ওকে উনি
ও যেখানে
হ্যাঁ, কালকে সেই সেই সেখানে।
তো গায়ে নেওয়া, হ্যাঁ হ্যাঁ
এগারোশো কবর যেখানে আছে, ওকে কে মারলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মীরজাফর কুষ্ঠরোগে মারা গেছে।
পাপ
হ্যাঁ
ওকে খুন করেনি,
পাপকে ছাড়ে না।
হ্যাঁ,
ওকে কুচো কুচো করে মারা উচিত।
ঠিক, হ্যাঁ, পাপ বাপকেও ছাড়ে না।
পাপ, পাপের ফল।
ঠিক, হ্যাঁ, সিরাজদৌল্লার বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করেছিল কেউ শান্তিপূর্ণভাবে বেঁচে থাকেনি।
চলো জুতোগুলো পরে নি।
ক্লাইভ বলুন, জগৎ শেঠ, রায়দুর্লভ, উমিচাঁদ, ঘসেটি বেগম, মীরজাফর, মিরন।
আর কিছু দেখানোর আছে?
কিন্তু ওই বংশধর যে একটা ট্যাগ পেয়ে গেল, সব যে নেমোহারামি ট্যাগ।
হ্যাঁ।
তারপরে আমরা চলে এসেছিলাম কিরীটেশ্বরী মায়ের মন্দিরে। আর ওখান থেকে এখানে আসার দূরত্বটা প্রায় অনেকটাই ছিল। তো আমাদের একান্ন পীঠের মধ্যে এই কিরীটেশ্বরী মা কিন্তু একটা পীঠ। আর এই মুর্শিদাবাদে ঘুরতে এসে আমাদের একান্ন পীঠের মধ্যে আরও একটা পীঠ দর্শন হয়ে গেল। মন্দিরের সামনেই শুধু কয়েকটা মাকে পুজো দেওয়ার জন্য পুজোর ডালার দোকান রয়েছে, তাছাড়া আর সেরকম কোনো দোকান ছিল না। আর একটা খাবার দোকান রয়েছে। আর আমরা সবাই একটা একটা করে ডালা কিনে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। চলুন আগে ভিতরে গিয়ে মাকে দর্শন করি।
এটা হচ্ছে কিরীটেশ্বরী মা। এখানে সতী কিরিট করেছিল। কিরিট কথার অর্থ হচ্ছে কপাল সহ মুকুট। এটা মূর্তির তলায় ঢাকা আছে, ব্রহ্মশিলা। ব্রহ্মশিলা দেখবেন সব জায়গাতেই ঢাকা, নলাটেশ্বরী বলুন, কালীঘাট বলুন, সবই কিন্তু মূর্তি দিয়ে ঢাকা। ওই স্নানের টাইমে দর্শন হয়। আমাদের এখানে মাকে স্নান করানো হয় প্রত্যেক অমাবস্যায় সকাল দশটার সময়। সে সময় যদি কেউ আসে তাহলে পুরো শিলাটা দর্শন করতে পারবে। এই যে, হ্যাঁ, এই যে শিলাটা দেখছি ছবিটা, এটা হচ্ছে কিরীটের ছবি, এটা হচ্ছে মুকুট, এটা হচ্ছে কপাল। ভূমিতে পড়ার সাথে সাথে সবই কিন্তু শিলারূপে হয়ে যায়। দিগম্বরী কন্যবসাপ্তমণ্ডালি ফলদন্তি চরিচিতাম ওম কিরীটিং শ্রী শ্রী কিরীটেশ্বরী দেবী দক্ষিণা কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে বলে দেবী দুর্গে দেবী নমস্তে সচন্দ্রগন্ধ পুষ্পং হ্রিং সিং কিরীটেশ্বরী দেবী দক্ষিণা কালী।
তো আমাদের এখানে পুজো দেওয়া হয়ে গেছে, আর আমরা এখানে পুষ্পাঞ্জলিও দিয়েছি। আরেকজনকে দেখলাম মাকে চাদর দেওয়ার জন্য নিয়ে এসেছে, সেটা আবার মাকে পরিয়েও দেওয়া হচ্ছিল। তারপরে আমরা পাশের মন্দিরটাও দর্শন করে নিয়েছিলাম। আর কিরীটেশ্বরী মায়ের মন্দিরটা হলো মায়ের আদি মন্দির। তারপরে পুজো দিয়ে বেরিয়ে শুভ আমাকে একটু খাবার কিনে দিয়েছিল, আমি সকাল দিয়ে কিছুই খাইনি বলে। আর ওরা তো সবাই সকালবেলায় টিফিন করেছিল। যাই হোক, এখানে রয়েছে ধনেপাতার পকোড়া আর চপ দিয়ে মুড়ি, আর এটা ছিল সম্পূর্ণ নিরামিষ। তো তারপরে আমরা চলে এসেছিলাম কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির দেখতে। আর এখানেই মা কিরীটেশ্বরীর স্বর্ণ মুকুট লুকানো ছিল। আর এই মন্দিরটার ভিতরে আমি ঢুকিনি, কারণ তখনও আমি গাড়িতে বসে বসে খাচ্ছিলাম। শুভ দাদা মামা এরা সব গিয়ে দেখে এসেছিল। তারপরে আমরা ওখান থেকে চলে এসেছিলাম। আর যেতে যেতে আমরা দেখলাম জগৎবন্ধু ধাম। এটার ভিতরে আমরা আর যাইনি, বাইরে থেকেই দেখে চলে এসেছিলাম। তো এদিকে তো আমাদের ঘোরাঘুরি শেষ, এবারে আমরা নদীর ওপারে ফিরবো।
এখানে সুজাউদ্দিন খানের কবর।
সুজাউদ্দিন খাঁ। আচ্ছা, মুর্শিদ কুলি খানের জামাই।
মুর্শিদ কুলি খানের জামাই, যেখানে কাঠা মসজিদ যাবেন, ওনার ওনার জামাই হ্যাঁ, একজন কবর আছে।
আচ্ছা, এখানে কি ওনার একারই মানে কবর আছে? ও আচ্ছা আচ্ছা।
ওনার কি ওই একটাই জামাই?
হ্যাঁ, একটাই জামাই। যাবেন এটা?
ও না না না, যাবো না, চল। ওইখান থেকে গেট আছে।
তো আমরা আবার চলে এসেছি ভাগীরথী নদীর তীরে, আবার আমরা ওপারে ফিরে যাব। আর এই ভাগীরথী নদীর জল কিন্তু একদিকেই বয়ে চলে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এরপরে আমরা কোথায় গেলাম, কোথায় ঘুরলাম সেটা আপনাদেরকে এর পরের ভিডিওতেই শেয়ার করব। যাই হোক, চলুন তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে।